আসসালামু আলাইকুম, রংধনু ফ্যাশন থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা শীতের বগুড়ার বিখ্যাত এক কালারের যে উলের শালটা হয় সেটা দেখানো হবে। তো এক কালারের উলের শালটা কিন্তু আমাদের কাছে দুইটা কোয়ালিটি পেয়ে যাবেন আপনারা, দুইটাই কিন্তু পাইকারি এবং খুচরা নিতে পারবেন। তো দুইটা কোয়ালিটি কিন্তু আপনারা 100% গ্যারান্টি সহকারে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। এই শালগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর, আপনারা চাইলে কিন্তু এগুলো এক কালার হিসেবে ইউজ করতে পারেন, আবার চাইলে এগুলোতে আপনারা হাতের কাজ করতে পারেন, হ্যান্ড প্রিন্ট সুই সুতা দিয়েও কাজ করতে পারেন। এটাতে হচ্ছে বেশ কয়েকটা কাজ করা যায়। তো আপনারা যারা হ্যান্ড প্রিন্টের জন্য অথবা হাতের কাজের জন্য নিতে চাচ্ছেন আপনারা চাইলেই আমাদের থেকে নিতে পারবেন। আমাদের এখানে কিন্তু পাইকারি মিনিমাম 6 পিস হলেই নিতে পারবেন, এবং যারা হচ্ছে বেশি কোয়ান্টিটি নেবেন 100 পিস, 1000 পিস, 500 পিস, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে যারা 6 পিস নেবেন, 10 পিস নেবেন, 20 পিস নেবেন, তাদের জন্য প্রাইসটা হচ্ছে 200 টাকা। এটা দুইটা কোয়ালিটি, একটা পড়বে 200 টাকা আর একটা হচ্ছে 220 টাকা। আর যারা হচ্ছে বিগ কোয়ান্টিটিতে নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা অনেকটাই কমে যাবে। তারা হচ্ছে সেই প্রাইসটা জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা শালই কিন্তু খুবই সুন্দর, আমাদের কাছে কিন্তু এগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা, এবং প্রত্যেকটা শালেরই কালার গ্যারান্টি থাকছে। এগুলো কিন্তু 100% বগুড়ার উলের শাল এবং এগুলো কিন্তু তাঁতিদের হাতে বোনা শাল। আপনারা এটা হচ্ছে লম্বায় পেয়ে যাচ্ছেন 83 ইঞ্চি এবং চওড়াটা থাকছে 38 ইঞ্চির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শালই কিন্তু 100% গ্যারান্টি সহকারে আমাদের থেকে নিতে পারবেন, হোলসেলেও নিতে পারবেন, রিটেলেও নিতে পারবেন। মাত্র 150 টাকা অ্যাডভান্স করেই কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এগুলো অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে সকল জেলা এবং উপজেলা পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে কি শুধু বগুড়ার বিখ্যাত এক কালারের যে উলের শালটা এটাই আছে? না, আমাদের কাছে পেয়ে যাবেন পাকিজার শাল, যেটার প্রাইস পড়ছে মাত্র 150 টাকা। আমাদের এখানে শালের স্টার্টিং প্রাইস হচ্ছে 150 টাকা। যেটা হচ্ছে পাকিজার শাল, সেটা কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। যারা দানের জন্য শাল খুঁজছেন তারাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের থেকে কিন্তু আপনারা মাত্র 1200 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র 6টা শাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এবং হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন ওড়না শাল, তারপর হচ্ছে পেয়ে যাচ্ছেন কুশির শাল, কুশির যে এক কালারের শালটা সেটাও পেয়ে যাবেন, এবং মাল্টি কালারের যেটা হয় সেটাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন হোলসেলে। এবং পুরুষের যে 6 হাতের শালটা হয় সেটাও পেয়ে যাচ্ছেন। এমনকি আমাদের এখানে কাশ্মীরি শালটাও আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শালই কিন্তু পাইকারি এবং খুচরা মূল্যে আমাদের থেকে নিতে পারবেন। আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং যেই শালগুলোর কথা আমি মাত্র বললাম ওই শালগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই কিন্তু আমরা ওইগুলোর ছবি দিয়ে দিব, অথবা হচ্ছে ডিটেলস জানার জন্য আমাদের ফোন করবেন।
প্রত্যেকটা শালই কিন্তু আপনারা হোলসেলে সারা বাংলাদেশে নিতে পারবেন। এমনকি আমাদের কাছে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন জ্যাকেট পাবেন, বেবিদের জ্যাকেট এবং বড় অ্যাডাল্ট মেয়েদের হুডিও কিন্তু আমাদের থেকে হোলসেলে নিতে পারবেন আপনারা। আমাদের কাছে আরও পেয়ে যাবেন থ্রি পিস, প্লাস হচ্ছে পেয়ে যাচ্ছেন বাচ্চাদের ড্রেস। সবগুলোই কিন্তু হোলসেল রিটেলে আমাদের থেকে নিতে পারবেন। এক কালারের এই উলের শালটা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা এবং এটার মধ্যে আরও একটা কোয়ালিটি আছে যেটা পেয়ে যাচ্ছেন 220 টাকায়। 200 টাকা যেটা, এটা কিন্তু খুচরা পড়ছে মাত্র 250 টাকা এবং 220 টাকার যেটা সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন 300 টাকায়।